আসসালামু আলাইকুম। অনেকে আমাদের কাছে বিভিন্ন ভিডিওতে কমেন্টস করছেন যে ইন্টারনেট কখন চালু হবে। আপনারা জানেন যে মোবাইলের ডাটা কিন্তু বন্ধ, এখন কোনো সিমের ইন্টারনেট আপনি ব্যবহার করতে পারবেন না, সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপ কোনো কিছু ব্যবহার করতে পারবেন না। তো অনেকের কাছে ওয়াইফাই আছে বা অনেক জায়গাতে মানুষ ওয়াইফাই ব্যবহার করে, তারা বিভিন্ন ভিডিওতে আমাদেরকে কমেন্টস করছেন যে ইন্টারনেটটা আসলে কখন চালু হবে, এ বিষয়ে কোনো খবর জানা আছে কিনা। তো তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটি তৈরি করা। তো আজকে এই ভিডিওতে আমি পুরোটাই বলবো যে আসলে মোবাইল ডাটা বা মোবাইল ইন্টারনেট কখন চালু হবে, আপনারা কখন থেকে মোবাইলের ইন্টারনেট পুরোপুরিভাবে ব্যবহার করতে পারবেন। দেখেন যে নিউজটা আজকে হয়েছে, আমরা প্রথম আলোতে একটু আগেও খবর দেখলাম যে ইন্টারনেট বন্ধ করা হয়েছে কিন্তু একটা সরকারি সংস্থার নির্দেশে, এবং সেই নির্দেশে আসলে যারা সিম অপারেটর আছে তাদেরকে বলা হয়েছে যে 4G সেবা বন্ধ করে রাখার জন্য। আসলে 4G internet বন্ধ করে দিলে আপনি কোনোভাবে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন না, ফেসবুকও ব্যবহার করতে পারবেন না, ইউটিউবটা ব্যবহার করতে পারবেন। তো আসলে এই যে ইন্টারনেট বন্ধ হয়েছে, এটা কখন খুলে দেওয়ার জন্য বলা হয়েছে? তো যে মাধ্যমে আসলে যে প্রতিষ্ঠান থেকে গ্রামীণ ফোন বা বাংলালিংক বা টেলিটক বা এয়ারটেল সবাইকে বলা হয়েছে যে ইন্টারনেট বন্ধ করার, সেই প্রতিষ্ঠান থেকে বলা হয়েছে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই সেবাটা বন্ধ থাকবে। অর্থাৎ সেখানে কিন্তু স্পষ্টভাবে বলা আছে, এখনো পর্যন্ত সেখানে কোনো সময় উল্লেখ করে বলা হয়নি যে এই টাইমে ইন্টারনেটটা স্বাভাবিক হবে। অর্থাৎ যে কোনো সময় এটা ইন্টারনেটটা ফিরে আসতে পারে, বা যে কোনো অনেক দিন পর্যন্ত কিন্তু এই ইন্টারনেটটা বন্ধ থাকতে পারে। আসলে কতদিন বন্ধ থাকবে বা কতদিনে এই ইন্টারনেটটা পরে চালু হবে, এটার সিদ্ধান্ত এখনও কিন্তু হয়নি। পুরোপুরিভাবে বলা যায় যে এখন যেভাবে ইন্টারনেট অফ আছে, এটা 10 দিনও হতে পারে, 15 দিনও হতে পারে, আবার একদিন পরেও অন হয়ে যেতে পারে। এটার স্পেসিফিক কোনো ডেট অ্যান্ড টাইম আসলে সেখানে বলা হয়নি বা উল্লেখ করা হয়নি। তো যারা আমাদের কাছে প্রশ্ন করছেন যে এই ইন্টারনেটটা কখন চালু হবে, তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটি তৈরি করা। আশা করি আপনারা আপনাদের উত্তরটা পেয়ে গেছেন। ধন্যবাদ।